গ্রুপ পর্বের 4 ম্যাচের 3টিতে জিতে সুপার এইটে খেলবে বাংলাদেশ। চলমান টি২০ বিশ্বকাপ শুরুর আগে এমন আশা হয়তো করেননি টাইগারদের অন্ধ সমর্থকরাও। বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর শান্ত সাকিবদের নিয়ে প্রত্যাশার বেলুনটা আরও চুপসে গিয়েছিল। তবে মূল পর্বে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে লাল সবুজের দল। 4 ম্যাচের 3টিতে জিতে বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে বাংলাদেশ। একটু এদিক সেদিক হলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও জিততে পারত শান্তরা। তবে মোটা দাগে সফল হওয়া লিগ পর্বের ম্যাচগুলোতে খুব একটা স্বস্তি দিতে পারেননি টাইগার ব্যাটাররা। ব্যাট হাতে ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছেন শান্ত লিটনরা। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানও ছিলেন ব্যাট হাতে নিজের চেনা ফর্মে। সাবলীলভাবে কেবল ব্যাট করতে দেখা গেছে তাওহিদ রিদয় ও মাহমুদউল্লাহ রিয়াদকে। সবচেয়ে বড় চিন্তার বিষয় দলের টপ অর্ডার। লিটন দাস থেকে নাজমুল হোসেন শান্ত কেউই পাচ্ছেন না রানের দেখা। চলমান বিশ্বকাপে 4 ম্যাচ খেলে 86.15 স্ট্রাইক রেটে 56 রান করেন লিটন। লিটনের থেকে আরও ভয়াবহ অবস্থা শান্তর। টাইগার এই অধিনায়ক 4 ম্যাচ খেলে 59.09 স্ট্রাইক রেটে করেছেন মোট 26 রান। অধিনায়ক হয়েও দলের জন্য কন্ট্রিবিউট করতে না পারা অস্বস্তি আরও বাড়িয়েছে টাইগার শিবিরে। গ্রুপ পর্বের ম্যাচ তো শেষ, এখন সুপার এইটে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে কি রানে ফিরবেন শান্ত লিটনরা? কঠিন চ্যালেঞ্জের আগে এটাই এখন বড় প্রশ্ন। অবশ্য নেপালের বিপক্ষে ম্যাচ শেষে শান্ত জানিয়েছিলেন নিজের ফর্ম নিয়ে চিন্তার কথা। এ সময় টাইগার অধিনায়ক বলেছিলেন, অবশ্যই চিন্তার কারণ। এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না যে দলের জন্য খুব একটা ভালো দিক হবে, কারণ শুরুটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা শুরুটা পারছি না, শেষের ব্যাটাররাও তেমন শেষ করতে পারছেন না, ফলে অবশ্যই চিন্তার কারণ। এখান থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে। কিভাবে বের হয়ে আসতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান সবসময় হয়, স্টিল এই ভুলগুলা বরাবরই হচ্ছে। তারপরেও আমি বলবো পরের রাউন্ডে ভুলগুলো যত কম করা যায়। সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের বিপক্ষে রান করতে পারা বড় চ্যালেঞ্জ হবে শান্ত লিটনের জন্য। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাদের ফিরে আসাটাও দলের জন্য বড্ড প্রয়োজন।